আমি যখনই এই আইটেমটা বানাই বাসায় একদম কাড়াকাড়ি লেগে যায়। আর আজকে আমি এই আইটেমটা বানিয়েছি ফ্রিজে থাকা অবশিষ্ট অংশ দিয়ে, যেটা হচ্ছে রান্না করার পর থেকে যায়। তো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি ডিনারে কি রান্না করব নিজেও জানতেছি না। তো যাই হোক, আমি ফ্রিজ খুলে দেখলাম যে এই সবজিগুলো রয়ে গেছে। দেখো সবগুলো সবজি রান্না করার পর একটু একটু থেকে যায়। আমি তোমাদেরকে একদিন বলেছিলাম যে আমি রান্না করার পর অবশিষ্ট যে একটি সবজি থাকে সেগুলো আমি রেখে দিই, সেগুলো দিয়ে আমি পরে আমার মাথায় একটা বুদ্ধি আসলে কোনো একটা রেসিপি করি। তো আজকেই আমার সেরকম একটা কিছু খেতে ইচ্ছে করতেছে, তো যা হচ্ছে সব কিছু নিয়ে নিলাম একসাথে। আর ফ্রিজে আগের দিনের চিকেন ছিল, এই চিকেনটাও বেঁচে যাওয়া চিকেন, মানে আগের একটা বড় চিকেন ছিল, সেটা খাওয়ার পর এরকম হচ্ছে কিছু উইংস, মানে দুইটা উইংস, তারপর হচ্ছে এরকম একটা লেগ পিস রয়ে গেছে। সো এগুলো দিয়ে আজকে আমি রান্না করব। আর আমি হচ্ছে কাজ করার সময় এরকম পাউরুটি বা ফল থাকলে এরকম কামড়ে কামড়ে খাই, এই জন্য ছোটবেলা অনেক বকা খাইছি। ফ্রিজে যত কামড়ানো ফল থাকতো সেগুলো সব আমার খাওয়া থাকতো। তো যাই হোক, আমি হচ্ছে এরকম সবজিগুলো সুন্দর করে কেটে নিয়েছি, আর এখানে কিছু মশলা টশলা সবকিছু রেডি করে নিয়েছি। তারপর হচ্ছে রান্নাটা করবো, তাহলে অনেক বেশি ইজি হয় আমার কাছে মনে হয়। আমি চুলের যত সমস্যা আছে সবকিছু সমাধানই হচ্ছে সামাইরা থেকে করি। তোমরা জানো যে আমি আজকে তিন বছর ধরে চুলের সব কাজ সামাইরা থেকে করাচ্ছি। তো আমার যখনই হেয়ার কালার করার ইচ্ছে বা বটক্স করি কিংবা হচ্ছে হেয়ার স্ট্রেট করি, সবকিছু হচ্ছে আমি সামাইরা থেকে করি। তো যারা হেয়ার স্ট্রেট করতে চাচ্ছ, কালার করতে চাচ্ছ, তারা সামাইরা থেকে কালারগুলো করতে পারো। আর ওর পেজ লিঙ্কটা কিন্তু আমি হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব, ক্যাপশনের লিঙ্ক তো থাকবেই। সামাইরার একটা জিনিস ভালো, আমরা কিন্তু বর্তমানে অনেক পার্লার পাই, কিন্তু সব জায়গায় হচ্ছে হোম সার্ভিসটা থাকে না। তো অনেকে আছে যে বাসা থেকে কোনো বাধা নাই পার্লারের সমস্ত সার্ভিস নেওয়ার জন্য, কিন্তু এত লং টাইমের জন্য বাসার বাইরে থাকা পসিবল হয় না অনেকের। অনেকের ছোট বাচ্চা আছে, তো যাই হোক তারা কিন্তু চাইলে হোম সার্ভিস নিতে পারবা। সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে প্রাইসের বাহিরে। তোমরা কিন্তু পেজে ইনবক্স করলে ওর সাথে যোগাযোগ করতে পারবা। আর আমার ভিডিও দেখে গেলে কিন্তু তোমাদের জন্য অনেক অফার আছে। ক্যানভো কালার বটক্স মাত্র হচ্ছে সাত হাজার টাকা প্রাইস, শুধু বটক্স তোমরা করতে পারবা মাত্র চার হাজার টাকায়, ক্যারাটিন পাঁচ হাজার টাকা, আর লরিয়াল এক্সটেনশন মাত্র হচ্ছে ছয় হাজার টাকা। অফার থাকবে মাত্র চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত। সো তোমরা আমার ভিডিও দেখে ঝটপট চলে যাও। আর পেজের লিঙ্কটা কিন্তু আমি দিয়ে দিব, তোমরা হচ্ছে পেজে যোগাযোগ করে যেতে পারো। সো যাই হোক, ওর হাতের কাজ অনেক ভালো। আর সামনে যেহেতু রোজা আসতেছে, ঈদকে সামনে রেখে তোমরা তোমাদের চুলকে সুন্দর করে নিতে পারো। আর হেয়ার ছাড়াও আরো অনেক ধরনের সার্ভিস তোমরা পেয়ে যাবা। তোমাদের যে সার্ভিস প্রয়োজন তোমরা হচ্ছে পেজে ইনবক্স করলে ও তোমাদের সাথে যোগাযোগ করে নিবে। আরেকটা কথা আবারও বলে দিচ্ছি, যারা হোম সার্ভিস নিতে চাচ্ছ সেক্ষেত্রে হচ্ছে যাতায়াত খরচটা কিন্তু আলাদা হবে, আর সেটা কত টাকা কি সেটা তোমরা পেজে ইনবক্স করলেই জানতে পারবা। তো পেজ লিঙ্কটা কিন্তু আমি ক্যাপশনে দিয়ে দিব। তো আমি ফার্স্টে হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে নিব। এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি হচ্ছে ডিনারে চিকেন অথবা ফিশ যে কোনো একটা রাখা ট্রাই করি। তো আদা রসুন দিয়ে মেখে তারপর একটু চিলি ফ্লেক্স দিলাম। আমি অনেক ঝাল পছন্দ করি এই জন্য দিয়েছি, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। এরপর দিব মরিচের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ, একটু টেস্টিং সল্ট, এটাও চাইলে তোমরা স্কিপ করতে পারো। এখানে আমি সয়া সস দিলাম এক টেবিল চামচ, আর টমেটো সস দিলাম হচ্ছে এক চা চামচ। তারপর হচ্ছে সুন্দর করে মেখে নিব। আমার হাতে এই চিকেনটা অনেক মজার হয়, তোমরা কিন্তু এইভাবে চিকেনটা ম্যারিনেট করে রাখতে পারো, অনেক মজা, যে কোনো সময় ফ্রাই করে খেতে পারবা। তারপর হচ্ছে এখানে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার মিক্স করে তারপর হচ্ছে দিয়ে দিলাম। তো সুন্দর করে এটা ম্যারিনেট করে আমি হচ্ছে এক পাশে রেখে দিব আধা ঘন্টা এক ঘন্টা, যতটুকু তোমাদের হাতে সময় থাকে। সময় না থাকলেও প্যারা নাই, দশ মিনিট রাখলেই হবে। এখানে আমি ভেজিটেবলসগুলো হচ্ছে একটু সেদ্ধ করে নিব। ফার্স্টে হচ্ছে পানির ভিতরে বলক আসার পর লবণ দিয়ে দিলাম, তারপর হচ্ছে গাজর দিলাম। গাজর দেওয়ার এক মিনিট পর ফুলকপি দিলাম। ফুলকপি দেওয়ার দেড় মিনিট পর আমি হচ্ছে ক্যাপসিকাম দিয়ে এখন হচ্ছে চুলাটা অফ করে ভেজিটেবলসগুলো হচ্ছে আমি একদম ঝাঁঝরিতে ঢেলে নিব। আর এইদিকে আরেকটা চুলায় হচ্ছে আমি নুডলসগুলো সিদ্ধ করে নিচ্ছি। এখন হচ্ছে ভেজিটেবলসটা রান্না করব। এখানে আমি হচ্ছে একটু বাটার আর একটু হচ্ছে তেল দিয়ে তারপর হচ্ছে রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজার পর আমি হচ্ছে ভেজিটেবলসগুলো দিয়ে দিলাম আর উপর থেকে পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। পেঁয়াজ পাতা আর কাঁচামরিচ এটা তো সিদ্ধ করতে হয় না। তো এখন হচ্ছে ভালো করে রসুনের সাথে নেড়ে চেড়ে দিব। তোমরা চাইলে পুরোটা বাটারে করতে পারো। তারপর একটু সয়া সস দিলাম আর হচ্ছে বেশি করে ব্ল্যাক পেপার দিলাম, আমার ব্ল্যাক পেপার অনেক পছন্দ। তারপর হচ্ছে লবণটা চেক করে নিয়ে অল্প একটু লবণ দিব, কারণ আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, আবার হচ্ছে সয়া সসে লবণ ছিল, এই জন্য লবণটা লাস্টে দিলাম। তো আমার ভেজিটেবলসটা হয়ে গেছে সটে করা। এখন হচ্ছে আমি একটা ডিম পোচ করে নিব। উপর থেকে একটু গোলমরিচ আর হচ্ছে একটু লবণ দিয়ে ডিম পোচটা উঠিয়ে নিলাম। তো এই তো এখন আমি শেফদের মতো করতে গিয়েছিলাম, তো ভাবলাম যে যদি পড়ে যায় তাহলে তো শেষ। তো যাই হোক, এখন আমি হচ্ছে নুডলসটা রেডি করে নিব। এখানে আমি রসুন কুচি আর হচ্ছে নুডলসের যে মশলা সেটা দিয়ে দিলাম। তারপর দিলাম চিলি ফ্লেক্স অনেকগুলো, তারপর দিলাম হচ্ছে টেস্টিং সল্ট, এরপর দিলাম হচ্ছে সাদা তিল। এখন গরম তেল দিয়ে দিলাম। তেল আর বাটার আমি একসাথে মিক্স করে একদম গরম করে নিয়েছি। এইটা কি হবে, গরমে হচ্ছে রসুনটা সেদ্ধ হয়ে যাবে, ভাজা ভাজা হবে। তারপর সয়া সস দিলাম, তারপর দিলাম হচ্ছে লেবুর রস এক চা চামচ পরিমাণ, তারপর টমেটো কেচাপ দিলাম। তারপর সব কিছু একসাথে মিক্স করে নিলাম। এই সসটা দিয়ে নুডলস রান্না করে খেতে এত মজার। আমি অলওয়েজ ট্রাই করি তোমাদেরকে ভালো কিছু রেসিপি দেখানোর আর সহজভাবে দেখানোর। তোমরা এই জন্য আমার রান্না অনেক বেশি পছন্দ করো। তো যাই হোক, এখন সুন্দর করে মিক্স করে নিব। তারপর হচ্ছে এখানে আমি গরম তেলে চিকেনটা ভেজে নিব। ভাইরে ভাই, এই চিকেনটা এত মজার হয়, এটা এমনি খেতেও অনেক মজার। আমার হাতে এই চিকেন ফ্রাইটা আমি যাকে খাইয়েছি সে বলছে অনেক মজার হয়, কিছুটা নাকি সিপি স্টাইলের লাগে আর কি। তো যাই হোক, এটা সবকিছু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে সাজুগুজু করানোর পালা। তো আমি হচ্ছে নুডলসের উপরে ডিম পোচ দিয়ে দিলাম, তারপর চিকেন লেগটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ভেজিটেবলস দিয়ে দিব। তোমরা চাইলে ডিম পোচের সাথে একটা ডিম সেদ্ধও নিতে পারো। তো এখন হচ্ছে আমি উপর থেকে একটু চিলি ফ্লেক্স, গোলমরিচ আর হচ্ছে সাদা তিল দিয়ে দিলাম। এই তো রেডি হয়ে গেল আমার ডিনার। আর এটা যদি তোমরা ডিনারে খাও বা কাউকে খাও, সে তোমার ফ্যান হয়ে যাবে, সে তোমার প্রশংসা করতে বাধ্য হবেই হবে। এটা এত বেশি মজার। সো আমি আর কথা না বাড়িয়ে এখন গাপুস গুপুস খেয়ে নিব। আমার কাছে তো বিগ বাইট দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর ট্রাস্ট মি, এত মজার হয়েছে এই রান্নাটা, তোমরা বাসায় একবার হলো ট্রাই করবা, অথবা তোমাদের সার্কেলের ভিতরে যদি কোনো গুণবতী ফ্রেন্ড থাকে তাকে ভিডিওতে টুপ করে মেনশন করে দিবা, যার থেকে তোমরা হচ্ছে ট্রিট নিতে চাও এই রেসিপিটা। এখন সবচেয়ে মজার পার্ট হচ্ছে এই যে ডিম পোচটা ভেঙে, মানে কুসুমটা ভেঙে তারপর হচ্ছে নুডলসের সাথে মিক্স করে বিগ বাইট দিয়ে খেতে এত মজা লাগে। আর হচ্ছে ভেজিটেবলসটা এত মজা হয়েছে। আমি করি কি, এই উইন্টারে ভেজিটেবলস এভাবে করে সটে করে তারপর হচ্ছে একা একাই খাই, মানে শুধু শুধুই খাই। তো আমার কাছে এটা অনেক ভালো লাগে। যারা মনে করো যে ডায়েট করতে চাও তারা কিন্তু এভাবে ভেজিটেবলসটা করতে পারো, অনেক মজার হবে। আর ভেজিটেবলস একঘেয়েমি খেতে কিন্তু ভালো লাগে না। সত্যি বলো তো, কার কার এই ভিডিও দেখে হচ্ছে মানে লোভ লাগতেছে এটা খাওয়ার জন্য, তারা কমেন্ট করে জানাবা। একদম সত্যি সত্যি বলবা, আমার কিন্তু খাবার দেখে লোভ লাগে, এটা লজ্জার কিছু নাই। সো যাই হোক, এখন ঘাপুস ঘুপুস খাওয়ার পালা। তো তোমরা বাসায় ট্রাই করতে পারো, আর ট্রাই করলে জানাতে পারো তোমাদের কেমন লেগেছে। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজে লাইক এন্ড ফলো দিয়ে দিবে। Thanks for watching, bye.